চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নে অবস্থিত একটি প্রাণবন্ত বাজারের নাম নুরুল্লাহ্ মুন্সির হাট, যেটাকে সবাই নলা মুন্সির হাট নামেই বেশি চিনে। এটি শুধু একটি সাপ্তাহিক হাট নয়, বরং এলাকার অর্থনীতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক চমৎকার সংমিশ্রণ। এই হাটটির সবচেয়ে আকর্ষণীয় দিক হল হাটের মাঝখানে থাকা কয়েকটি বিশাল আকৃতির পুরনো গাছ। এসব গাছ যেন হাটের প্রাণ। গরমের দিনে ব্যবসায়ী ও ক্রেতাদের জন্য স্বস্তির ছায়া দেয়, আর বর্ষায় গাছের পাতা ঝরার শব্দে সৃষ্টি হয় এক অপূর্ব পরিবেশ। এই গাছগুলো শুধু প্রাকৃতিক ছায়াই দেয় না, বরং হাটের ঐতিহ্যের সাক্ষী। বহু বছর ধরে হাটে গড়ে ওঠা সম্পর্ক, স্মৃতি, ব্যবসা বাণিজ্য সবকিছুর নীরব দর্শক এই গাছগুলো।
এক সময় তো এই হাট জমজমাট হাট আছিল, ঐতিহ্যবাহী হাট। তো নতুন হইলেও কদুরখিল চান্দ্রাডরে চান্দ্রাডরে তুন সৈয়দপুর তুন আগরদুন তুন এবং কি হিন্দি আলাইয়াডরে কেতুনতি মানুষ এই বাজারতে বাজার এখানে খুবই ঐতিহ্যবাহী একখান বাজার নুরুল্লাহ্ মুন্সির হাট। এক সময় একটা মানুষ হলে বাজার হল মানুষ হল মানে চলাচল করতেও খুব কঠিন হতো। আস্তে আস্তে তো সেই ঐতিহ্য হারা যাবে। তারপরেও এখনো পর্যন্ত বোয়ালখালীত বাজার ইয়ে নেই, এখনো ঐতিহ্য কিছুটা হইলে ঐতিহ্য আছে এবং বিভিন্ন এলাকার তো মানুষজন এই বাজার ইয়ে না এবং বাজার ইয়ে যে বাজার কেঁচা বাজার খুবই প্রসিদ্ধ কেঁচা বাজার লাইক যেহেতু এটা ইয়ে দিয়ে নাজির ঈশ্বর আছে, নাজির ঈশ্বরের ক্ষেত খোলা এটা আনিয়ে মানুষ বিপণন করে, ব্যাগ বিক্রয় বিক্রয় হয়। এই এই ঐতিহ্য, এই বাজারের ঐতিহ্য খুবই আগত নৈতিক ঐতিহ্য আছিল, এখনো আস্তে আস্তে ঐতিহ্য হারাই যাইলেও এখনো পর্যন্ত বোয়ালখালী বোয়ালখালীতে এই আটর এখনো পর্যন্ত জলুস আছে বলে আমি মনে করি।
প্রাকৃতিক গাছের নিচে বাজার করা এটি শহরবাসীর কাছে কল্পনাতীত হলেও এখানকার মানুষের কাছে এক চিরচেনা অভিজ্ঞতা।
আরো পরিস্থিতি আজ শুক্রবার হিসাবে মোটামুটি ভালো আছে, সোমবারও নয়।
এনে বেচা কিনা কিরকম?
আছে, মোটামুটি ভালো আছে।
আগর আড়ত তুলনায় ইয়েন ঠিক আছে না?
এই ব্যাগ কিনে তুই এখানে সরস কিল্লা করতে নি বুড়ো দোয়াই ব্যাগ বুড়ো চাই হিসাবে মানে এটা খুব মানুষ মহব্বত করে আই বুড়ো নামাজ পড়িবার লাগি বহুত বুড়ো সাইড I শহর পর্যন্ত বহুত দূর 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 মানুষ আই. ওই অনলাইন সব সময় চাই আর দেখি আগত দেয় রাখি অনেক কারেন্টর কথা হন, এই হন সময় তাই তাই নাকে সতর্ক করে নিয়ে সবর সামনে নিয়ে পয়সা করি বড় কথা না।
গাছগুলোর নিচে বসে বিক্রেতারা গ্রামের তাজা শাকসবজি, মাছ, ফলমূল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করে থাকেন। হাটের পরেই রয়েছে জ্যৈষ্ঠপুরা পাহাড়। কৃষকরা নিজের ক্ষেত খামার থেকে তাজা শাকসবজি বাজারে নিয়ে আসেন বিক্রি করতে। এই হাটের নামকরণ বা ইতিহাস নিয়ে কিছুই জানা যায়নি, তবে অনেকে ধারণা করছেন এটি শত শত বছর পুরনো একটি হাট। বোয়ালখালীর অনেক হাটের জৌলুস হারালেও নুরুল্লাহ্ মুন্সির হাটের জৌলুস এখনো আগের মতোই আছে। সপ্তাহে দুই দিন, সোমবার ও শুক্রবার এই হাট মিলিত হয়।
বর্তমানে আগের তুলনায় বাজারের পরিস্থিতি বহুত স্বাভাবিক আছে। মাইনষে কিনি এনে মোটামুটি সুস্থ আছে মোটামুটি।
দাম?
দাম আগর থেকে মোটামুটি কম আছে। দাম কমে গিয়ে মোটামুটি।
মানুষজন তো আছে না নাকি?
মানুষজন আছে, আরো বৃদ্ধি আছে মানুষ একটু। আগর তো বাড়ছে মোটামুটি।
হাটের পাশে তিনশো বছরের পুরনো শ্রীপুর বুড়া মসজিদ অবস্থিত। প্রতি শুক্রবার দূর দূরান্ত থেকে নামাজ পড়তে এই মসজিদে আসেন মুসল্লিরা। জুমার নামাজের পর অনেকে এই হাট থেকে সদাই করে নিয়ে যান। বুড়া মসজিদের ইতিহাস নিয়েও আমার ডকুমেন্টারি প্রতিবেদন রয়েছে। চাইলে ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে আসতে পারেন। নুরুল্লাহ্ মুন্সির হাট যেন সবুজে ঢাকা থেকে যায়, ছায়া দেয় আর প্রজন্ম থেকে প্রজন্মে ঐতিহ্যের গল্প শোনায়। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। নিত্য নতুন ইতিহাসমূলক ভিডিও পেতে আমার পেজকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।